তিতের অধীনে ৮ বছরে ৬ ম্যাচ হেরেছে। সেই সময় ব্রাজিল ল্যাটিন দলগুলোর সাথে চোখ বন্ধ করে জিতে যেত। আর এখন দরিভালের সময় দেখেন ব্রাজিলের কি অবস্থা। বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের সাথে হেরে যাচ্ছে দলটি, শঙ্কা দেখা দিচ্ছে বিশ্বকাপ খেলা নিয়ে। ঠিক এই মুহূর্তেই ব্রাজিল ভক্তদের মনে উকি দিচ্ছে একটি প্রশ্ন, তাহলে কি কোচ তিতেই ভালো ছিল? আসুন জেনে নেই তিতে এবং দরিভালের বেসিক পার্থক্য, তাহলে বোঝা যাবে কে এগিয়ে রয়েছেন আর কে পিছিয়ে রয়েছেন। ২০১৪ বিশ্বকাপে নিজেদের ঘরের মাঠে জার্মানির কাছে ব্রাজিলের সেই লজ্জাজনক হার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে ব্রাজিলকে মডার্ন ব্রাজিল কতটা দূরে। পরবর্তী ডুঙ্গার আমলের পরে পরবর্তী কোচের দায়িত্বে আসেন কোচ তিতে। তিতে আসার পরে খেলায় অনেক পরিবর্তন এসেছে। তিতে দায়িত্ব নেওয়ার পরে কয়েক মাসের মধ্যেই অন্যরকম ব্রাজিল হয়ে যায়। তারপরে হট ফেভারিট হিসেবে রাশিয়া বিশ্বকাপে যান ব্রাজিল। ম্যাচে ২৭ শুটে ৯ শট অন টার্গেট রাখে, তারপরেও ভাগ্যের কাছে হেরে যায় ব্রাজিল। পরবর্তী নিজেকে ভেঙে আবারও গড়ে তুলেন তিতে। কাতার বিশ্বকাপে ব্রাজিল বিদায় নেয় প্লেয়ারদের নিজেদের কিছু ভুলের কারণেই। গত ১০ বছরে কোচের চেয়ে কোচ তিতেই ভালো ছিল। তিতের অধীনে ৮ বছরে মাত্র ৬ ম্যাচ হেরেছে। তার অধীনে ব্রাজিল ৮১ ম্যাচ খেলেছে, ৭টি জয়, ১৫টি ড্র, ৬টি হার, ২৩১টি গোল, আর গোল হজম করেছে মাত্র ৩০টি। এমনকি তিতের অধীনে ২ গোলের বেশি গোল হজম করেনি ব্রাজিল। কোচ তিতে ভাগ্যের কাছে ২টি বিশ্বকাপ হেরেছে, neymer ছাড়াই কোপা আমেরিকা জিতেছে। এখন দেখি দরিভালের কী অবস্থা। ইউরোপীয় কোচ কার্লো আনচেলত্তিকে না পেয়ে দরিভালকে দায়িত্ব দেন সিবিএফ। দরিভালের পূর্বের রেকর্ড ছিল খুবই বাজে, তারপরেও প্রথম ২ ম্যাচে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে বেশ ভালো করে ব্রাজিল। এরপরে ব্রাজিল ভক্তরা তাদেরকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, কিন্তু আফসোসের কথা হচ্ছে ব্রাজিল তার ব্রাজিলের মতো করে খেলতে পারেননি। ২-১টা ম্যাচ যদিও জিতেছে, তবে খুবই কম ব্যবধানে জিতেছে। দরিভালের নিজের কোনো কৌশল নেই, কখন কাকে সাব করতে হবে এটাও মনে হয় বোঝে না সে। এখন আপনারাই কমেন্ট করেন তিতে এবং দরিভালের মধ্যে কে সেরা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন।